চলে আসুন আজই স্বপ্না এক্সাইড শোরুমে। আজকে খানাকুলে এই প্রথম স্বপ্না এক্সাইড ব্যাটারী শোরুমের শুভ উদ্বোধন হলো খানাকুলের কোলেপুকুর পেট্রোল পাম্পের বিপরীতে, যার শুভ উদ্বোধন করলেন ফিতে কেটে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। এখানে সমস্ত দুই চাকা থেকে দশ চাকা সমস্ত গাড়ির ব্যাটারি পাওয়া যায় এবং সোলার সিস্টেম করা হয় সুলভ মূল্যে। তাছাড়া বাড়িতে লোডশেডিং হলে তার জন্য ইনভার্টার ব্যাটারি এখানে পাবেন এক্সাইড ইনভার্টার। যোগাযোগ কোলেপুকুর পেট্রোল পাম্পের বিপরীতে স্বপ্না এক্সাইড খানাকুল হুগলি। প্রোপাইটার দীপক ঘাটি। যোগাযোগ number nine eight zero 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 one five seven two nine nine seven four nine nine five five six eight six. বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
উদ্বোধন করলেন।
স্বপ্না এক্সাইড, ওনাদের আরেকটা শোরুম আছে চাঁপাডাঙ্গায়। আজকে ওনারা আমাদের এই খানাকুলে একটা নতুন শোরুম খুলেছেন, খুব ভালো লাগছে। আজকে উদ্বোধনে এসেছিলাম। আশা করি সাধারণ মানুষকে ওনারা খুব ভালো সার্ভিস দেবে। ধন্যবাদ।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে এক্সাইডের আজকে খানাকুলে যেটা ছিল না, সেটা আজকে এই এলাকার সমস্ত মানুষদের জন্য একটা এক্সাইডের পক্ষ থেকে একটা যে নাম্বার ওয়ান, সারা ভারতবর্ষের যে নাম্বার ওয়ান ব্র্যান্ড, তার একটা প্রতিষ্ঠান এখানে আজকে আমরা শুরু করলাম। আমাদের হেড অফিস হচ্ছে চাপাডাঙ্গা, যেখানেতে আমরা চাপাডাঙ্গা স্বপ্না এক্সাইড কাউন্টার ওয়ান, আর এটা আজকে ওপেন করলাম কাউন্টার টু খানাকুলে।
এখানে দোকানটার নাম?
স্বপ্না এক্সাইড।
আপনার
অ্যাকচুয়ালি খানাকুল যে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ড থেকে আপনার গড়ের ঘাটের দিকে কোলেপুকুর যে পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে আমার শপটা আছে।
আপনার সঙ্গে কিভাবে দোকানে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ বলতে আমার mobile number nine eight triple zero one five seven two nine.
এর আর কোথায় শাখা আছে?
আর একটা আমার মোবাইল নাম্বার আছে nine seven four double nine double five six eight six.
আপনার এই দোকানের আর কোথায় কোথায় শাখা আছে?
আমার এই দোকান ছাড়া আমার চাপাডাঙ্গায় হচ্ছে আমার মেন শাখা, যেটা হচ্ছে স্বপ্না এক্সাইড কাউন্টার ওয়ান, এটা হচ্ছে কাউন্টার টু।
আর এখানে কে আসছে উদ্বোধন করতে আপনার এখানে?
এখানে আসছে আমাদের খানাকুলের বিধায়ক শ্রী সুশান্ত ঘোষ মহাশয়।
আর আপনি কবে থেকে এই ব্যবসা এখানে শুরু করলেন প্রতিষ্ঠানটা?
এখান থেকে আজ থেকেই আমরা এই ব্যবসাটাকে শুরু করতে চলেছি।
আপনার
সাইড ব্যাটারির যেটা আপনার দু চাকা থেকে দশ চাকার সমস্ত গাড়ির যেখানে পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের এই স্বপ্না এক্সাইড প্রতিষ্ঠান, যেটা আজকে আমাদের শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল, পুরো খানাকুল মার্কেটের মধ্যে।
আর কোথায় শাখা আছে নাকি আপনার?
আমাদের হেড অফিস হচ্ছে চাপাডাঙ্গা স্বপ্না এক্সাইড, আরোগ্য নার্সিংহোমের পাশে।
মানুষ আসলে সব পরিষেবা পাবে?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine eight triple zero one five seven two nine, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর একটা আমার নাম্বার আছে nine seven four double nine double five six eight six.
এখানে কি যে কোনো ধরনের ব্যাটারি পাওয়া যায়?
হ্যাঁ, দু চাকা থেকে সমস্ত গাড়ির ব্যাটারি এখানে আপনারা পাবেন।
আপনার নাম? দোকান থেকে মানুষ কি কি পরিষেবা পাবে বা গা- কোন কোন গাড়ি পরিষেবা পাবে?
প্রথমত দু চাকা, দশ চাকার সমস্ত গাড়ির ব্যাটারি আপনার এখান থেকে পাবেন। এছাড়াও বাড়িতে যে লোডশেডিং হয়, ছেলে মেয়েদের যে পড়াশোনার অসুবিধা হয়, যে গরমের যে কষ্ট আগামী দিন যে আসছে, তার জন্য আমাদের এক্সাইডের যে ইনভার্টার, সেই ইনভার্টার আমাদের খানাকুল অঞ্চলের থেকে এক্সাইডের স্বপ্না এক্সাইড থেকে আপনারা পেতে পারবেন।
যারা ডাইরেক্ট।
দীপক ঘাটি, স্বপ্না এক্সাইড।
আপনার দোকানের নাম?